জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
হয়েছে হয়েছে, ও আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে বাবা, শান্তি এবার।
চুপ করো চুপ করো, করো সবে চুপ। চুপ হতে আদেশ করেন কৃষ্ণচন্দ্র ভূপ। সভাকার্য হচ্ছে শুরু, বিলম্ব আর নাই। এই সময়টা সবাইকারই শান্ত হওয়া চাই।
মহারাজ, এবার সভার কাজ শুরু করুন।
হ্যাঁ, সবার কাজ তো শুরু করতেই হবে, কিন্তু গোপাল কই?
বিচিত্রম মহারাজ, রসের কথা আমরাও জানি। গোপাল ভাঁড়টাকে কেন আপনি যে লাই দেন? এদিকে রাজকবি আছেন,
আমি মন্ত্রী আছি,
আমি সেনাপতিও আছি।
আমিও অবশ্য উপবিষ্টম।
শাস্ত্রে বলে এক চোখামি কভু ভালো নয়, গোপাল ভাঁড়ের চেয়েও অনেক বুদ্ধিমন্ত রয়।
গোপালের চেয়ে বড় বুদ্ধিমান আছে রাজ্যে?
নিজের মুখে বলতে নেই, চামচিকে আবার পাখি। হ্যাঁ
বেটা টেকো গোপাল, মানে মানে বলছি কি, ওর মাথায় কোনো সার নেই, চুল উঠে গেছে।
পেন্নাম হই মহারাজ।
কি গোপাল, রাজসভায় দেরি করে আসলে লোকে কি বলে শুনলে তো?
হ্যাঁ, এটা শুনবার জন্যই তো দেরি করি মহারাজ। আপনারা হলেন রাজামশাই, মন্ত্রী মশাই, সেনাপতি মশাই, আর আমি ভাঁড়। অহংকার যাতে না হয় তার জন্যই তো।
হ্যাঁ, সকলের সমালোচনা শোনো।
শুনি, ওতে আমার ক্যাচকলা। আপনার পায়ের তলায় আমাকে থাকতে দিলেই হলো মহারাজ।
এই জন্যই সকলে বলে তুমি বোকা বুদ্ধি।
হ্যাঁ, কেউ কেউ বলেন বোকা চামচিকে। এসব না শুনলে যে অহংকারে পাকা ফুটির মতো ফটাস করে ফেটে যাব মহারাজ।
থাক থাক, রাজকার্য শুরু হোক। তুমি একটু তৈলদান বন্ধ করো ভাঁড় মশাই।
আমি রাজামশাইয়ের পায়ে তৈল দিই মন্ত্রীমশাই, কানে বিষ ঢালি না।
এ তো যত বড় মুখ নয় তত বড় কথা। হ্যাঁ,
আহ, কি বাচ্চাদের মতো ঝগড়া আরম্ভ করলে বলো তো? আসল কথায় আসুন দেখি। আরে এদিকে তো মহা সমস্যায় পড়েছি আমি, কি করে যে রেহাই পাই।
হ্যাঁ, সমস্যা কি সর্বনাশ! এই রাজার সমস্যা মানে রাজ্যের সমস্যা। কি পণ্ডিত বলো?
অবশ্যই অবশ্যই, রাজস্ব সমস্যা আমাদের সকলের সমস্যা। মানে মানে বলছিলাম কি, রাজার সমস্যা আমাদের সকলের সমস্যা। কি বলো তোমরা সবাই?
কি সমস্যা মহারাজ?
বড় গোপন, বড় গোপন সমস্যা। রাজসভায় বললে সবাই যে জেনে যাবে। এ কথা এ কথা এখানে বলা যাবে না। চল চলো আমার সাথে।
বলুন রাজামশাই, সমস্যাটা কি? আমি তো আমি তো আর ধৈর্য ধরতে পারছি না।
আপনার জন্য যুদ্ধ করলে তবে গায়ের ঝাল মিটবে।
মহারাজ, এ তো ভীষণ সমস্যা।
যদি আমরা কিছু একটা।
তুমি থামো না ভায়া, তো হাত দিয়ে চাঁদ ধরবে? হ্যাঁ,
কাল রাজসভায় আমার হাতের আংটিটা চুরি হয়ে গেছে মন্ত্রী।
শ্যাকরাকে খবর দিন।
শ্যাকরাকে ডাকার আগে কেউ ওই আংটি দেখিয়ে বিদেশি শত্রুকে টেনে আনবে। এ তো ভীষণ সমস্যা মহারাজ।
তা তো ঠিকই, রাজার আংটি দেখলে কাউকে আটকানো যায় নাকি?
কোতোয়াল বেটা কি করছে? একটা হুঁদো, বাইশটা লঙ্কা খাওয়ালে তবে আমার রাগ যায়।
না না, কাল যখন আংটিটা হারালো তখন তো আশেপাশে কোটাল ছিল না।
কে কে ছিল একবার বলুন তো মহারাজ, বলুন। আমার চোখে ফাঁকি দিতে পারবে না গো।
কি আবার ছিল? আমার নিজের লোকেরাই ছিল।
নিজের লোক পরের লোক সব এক। রাজার আংটি বলে কথা। বলুন না, কোনো রকমে চেপে যাবেন না রাজামশাই, বলুন বলুন।
তুমি ছিলে মন্ত্রী?
আমি চাক কলা, আমি ও আংটি নিয়ে কি করব? হ্যাঁ,
এ কিরকম মন্ত্রী? মন্ত্রীমশাই ষড়যন্ত্রী।
খবরদার, আমি সেটা দেখিনি।
সেনাপতি ছিল,
সে কি, আমি কেন?
কবি ছিল,
এই দেখো, যত দোষ নন্দ ঘোষ। হুম।
আর রাজপণ্ডিত ছিল।
মহারাজ, মা কালীর দিব্যি বলছি, সত্যি বলছি, নারায়ণের দিব্যি দিয়ে বলছি মহারাজ, আমি নিইনি। অকারণ দোষণং, অকারণ দোষণ।
এই তো সমস্যা, এই জন্যেই বলছিলাম না কে কে ছিল।
যাকগে, ভালো করে তদন্ত করতে হবে। আংটিটা চাই, কোতোয়ালকে ধরো, চোর ধরাটা ওর কর্তব্য।
কর্তব্যং
শুধু বেটা বসে বসে মাইনে খায়, ওটাকে এবার কাজ দেখাতে হবে।
সবাই ভালোর ভালো, কোটালটা পাজি, এক্কেবারে অকর্মা, অকাজের কাজী।
কি গোপাল, এ সমস্যাটা?
মহারাজ, মনে হয় খুব বড় সমস্যা নয় মহারাজ।
নয় মহারাজ?
নয়, একদম নয়। কাছের লোক নিয়েছে তো ঠিক খুঁজে পাওয়া যাবে মহারাজ।
নিকটস্য লোকং অসম্ভবং।
হতেই পারে না, করো প্রমাণ, কার আছে হাত টান?
মহারাজ, একটি দিন চাই, দেখুন তার মধ্যে কেউ ফিরিয়ে দেয় কিনা।
শুধু বললে হবে না, কাল যদি বের করে দিতে না পারো তাহলে
তাহলে তাহলে আমার মাথায় ঘোল ঢেলে রাজ্য থেকে বের করে দেবেন মহারাজ। কি ঠিক আছে?
রাজ্য থেকে বের করে দেবে বললেই হলো নাকি?
তাহলে আমরা গল্প শুনবো কার কাছে? ও গোপাল দাদু,
ও দাদু বলো না, পাঠশালায় তো আমাদের কত কিছু হারায়, ঠিক পেয়ে যাই।
এই কি বললি? পেয়ে যাস
যাই তো, এই তো ন্যাপলা স্লেটটা সেদিন হারিয়ে গেল, আমরা মাত্র ছজন ছিলাম,
কিছুতেই পাওয়া যাচ্ছে না। তারপর
সকলে ভেবে খেলাটা বার করলাম। ট্যাপা তো কি সুন্দর লাঠি কেটে আনলো, বল।
লাঠি? হ্যাঁ শুনি শুনি শুনি, লাঠি দিয়ে কি করলি শুনি?
কি করলাম, প্রথমে লাঠিগুলো সবাইকে দিয়ে দিলাম, তারপর বুঝিয়ে দিলাম যে চোর তার লাঠিটা চার আঙুল ছোট হয়ে যাবে। ব্যাস।
সঙ্গে সঙ্গে ভয় পেয়ে গেল আর সত্যি কথাটা বলে দিল।
হ্যাঁ, এই তোদের খেলা দিয়েই কেল্লা ফতে করব। এমন খেলা দেখাবো যে সকলের আক্কেল একেবারে গুড়ুম হয়ে যাবে।
এ তো মহা মুশকিল। হ্যাঁ, এই দুপুর বেলা বাগানের মধ্যে ভাঁড় মশাইকে ডেকে পাঠানো, হ্যাঁ,
অদ্ভুতং, ঘোর অদ্ভুতং।
কাল রাজসভায় তো আংটি চোর ধরিয়ে দেবার কথা ছিল ভাই।
ওই তো, ওই তো গোপাল।
আসতে আজ্ঞা হোক, আসতে আজ্ঞা হোক।
এ কি কাণ্ড গোপাল, এই দুপুর রোদে বাগানে ডেকে!
এ একেবারে উচিত হয়নি। কষ্টকরং, কষ্টকরং।
মাপ চাইছি রাজামশাই, সকলের কাছে মাপ চাইছি। আসলে এক ওই সন্ন্যাসী ঠাকুর আজ এসেছিলেন, আমি তাকে পেন্নাম করতে খুব সন্তুষ্ট হলেন। বললেন, কি চাস?
কি চাইলে তুমি?
আমি বললাম, রাজামশাইয়ের আংটিটা চাই, এর চেয়ে আর কি চাইব মহারাজ।
কি বললে? সন্ন্যাসী ঠাকুর?
তিনি সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেলেন।
অদৃশ্য?
হাওয়া? হ্যাঁ,
বাতাসং, কেলেঙ্কারি ব্যাপার।
কেলেঙ্কারি তো, জোর হাওয়া বইতে লাগলো। সে কি হাওয়া! সন্ন্যাসী ঠাকুর, আপনি কোথায়? এই যেন এসেছেন মনে হচ্ছে। কে আপনি?
আমি মামদো, সন্ন্যাসী বাবা হিমালয়ে চলে গেছে।
সে কি, তাহলে রাজামশাইয়ের আংটি? আমাকে যে কথা দিয়ে গেলেন মামদোদা।
মামদো দা কি? হ্যাঁ, মামদো দা কি? মামদো কা বল। হ্যাঁ শোন, তুই গোপাল ভাঁড় তো?
হ্যাঁ তো,
মিথ্যে বললে গায়ে আঁশ গজাবে।
সত্যিই তো বলছি মামদোদা, থুড়ি থুড়ি মামদো কাকা।
তাহলে শোন, রাজা, মন্ত্রী, পণ্ডিত আর কবিকে ঠিক দুপুর বেলা বাগানে ডেকে এনে এই দড়িগুলো দিয়ে দে, বুঝলি?
দড়ি? আর এগুলো দিয়ে কি হবে মামদো কাকা?
যে আংটিটা নিয়েছে তার দড়িটা এক হাত লম্বা হয়ে যাবে, চোর ধরা পড়বে। যা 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 বলছি, ঘট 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 ঘটাং ছট হট হট যা হট।
এ তো মহা কেলেঙ্কারি কাণ্ড।
মন্দ কাণ্ড কারখানা। হ্যাঁ?
ওরে বাবা, ভৌতিকং ব্যাপার।
প্রেত, কোনো ভয় নেই, কিচ্ছুটি নেই। শুধু যিনি আংটি নিয়েছেন তার দড়িটা এক হাত লম্বা হয়ে যাবে।
এক হাত নাকি লম্বা হয়ে যাবে?
জয় বাবা মামদো কাকার জয়।
এই রাতে রাজার কি হলো বলতো? হঠাৎ মন্ত্রী মশাইকে ডাক পাঠালেন।
তোর দরকার কি?
মনে হলো কাঁদছেন।
চুপ, পাঁচ কান করিস না। ওই তো ওই তো মন্ত্রী মশাই এসে গেছেন।
অদ্যং অপূর্ব বিচারং মামদুভূতস্য অপূর্ব বিচারং।
আমাকে বলতে দিন না ভাই, মামদো দেওয়া দড়িগুলো এখন তো চাই।
তুমি থামো তো কবি মশাই। কই গোপাল, গোপাল কই?
এই যে মহারাজের শ্রীচরণে মন্ত্রী মশাই।
মনে আছে তো মহারাজের আংটিটা কার কাছে আছে সেটা আজ বলে দিতে না পারলে?
আগে আমার মাথায় ঘোল ঢেলে রাজ্য থেকে বের করে দেবেন।
হ্যাঁ, নির্বাসিতং বনবাসং।
কি আসপর্দা, রাজামশাইয়ের আংটি বলে কথা।
আমি বরং আমি বরং দড়িগুলো নিয়ে আসছি। প্রথমে আমারটা ধরো ভাঁড়মশাই।
বাহ, একেবারে ঠিক মাপ।
এবার আমারটা নেওয়া হোক।
আমারটাও।
বাবা বাবা বাবা, একেবারে মাপে মাপে মিলে গেছে।
রাজামশাইয়ের দড়িটা ধরো।
দেখি দেখি, এই দেখো দড়িটা এক হাত ছোট হয়ে গেল। তাই কি বলি ভাই?
এই দেখো, এই এই মন্ত্রীটা বললো যে এক হাত নাকি লম্বা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক।
থামুন তো আপনি। হ্যাঁ,
ভাঁড়মশাই বলেছিলেন যে আংটিটা নিয়েছে তার দড়ি এক হাত লম্বা হয়ে যাবে।
এই হচ্ছে কই? আমি তো রেখেছি আংটিটা ভুল করে।
উমা, সে কি কথা!
কি অদ্ভুত কথা রে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, অদ্ভুতং অদ্ভুতং।
মহারাজ ধরা পড়ে গেছেন। এইবার সত্যি কথাটা বলুন তো মহারাজ।
হুম, ধরা পড়ে গেছি।
আসলে ওই কাল রাত্রে হয়েছে কি,
রাজামশাই, রাজামশাই, রাজামশাই!
মন্ত্রী মন্ত্রী এসেছো এসেছো, এদিকে আমি তো শেষ হয়ে গেলাম।
কেন মহারাজ, আমরা আছি তো, কি হয়েছে? কাঁদে না রাজামশাই, কাঁদে না।
তো না কেঁদে কি করবো, চোর হয়ে যাবো যে।
সে কি, কেন?
আংটিটা আংটিটা আমি রেখে দিয়েছিলাম, ভুলে গেছিলাম একেবারে।
মরেছে।
আরে উপায় করো, উপায় করো, একটা উপায় বার করো। ওই ওই মামদো ভূতের দড়ি যে বেড়ে যাবে এক হাত, কি সর্বনাশ, কি সর্বনাশ।
কিসের সর্বনাশ? আমি আছি কি করতে? হ্যাঁ, এই মামদো না হামদো আমার বুদ্ধির সঙ্গে পাত্তা পাবে না। শুনুন, আপনার দড়িটা এক হাত কেটে ছোট করে দিন। হ্যাঁ, মানে এক হাত লম্বা হয়ে গেলেও কেউ ধরতে পারবে না, আগে থেকেই ছেঁটে দেবো এক হাত।
মানে?
হ্যাঁ,
ও কি বুদ্ধি, এই না হলে মন্ত্রী। আহা, কালকের দিনটা কেটে গেলে আমি তোমাকে নদিয়া গৌরব উপাধি দেবো, কেমন?
এইবার বুঝছেন তো, মন্ত্রীগিরি করা যার তার কম্ম নয়। গোপাল ভাঁড়ের মামদগিরি কালকেই শেষ মহারাজ, এই বলে দিলাম। হ্যাঁ, আহা, মামদো তো বলেছিল যে আংটিটা নিয়েছে তার দড়ি এক হাত বেড়ে যাবে। মামদোটা মহামৃত্যু।
মামদো না হাতি, ওসব গল্পের মামদো মহারাজ। আসলে কি সব মন্ত্রীর উপর ভরসা করে রাজত্ব চালাচ্ছেন ভাবুন একবার মহারাজ।
মাথা মোটা ল্যাক প্যাকে, ওটা ওটা মন্ত্রী, এটা ইয়ে একটা
নদিয়া গৌরব উপাধি দেবেন বলেছিলেন, উপাধিটা অন্তত।
উপাধি দেবো তো। তোমার উপাধি হলো নদিয়া গো, না না, নদিয়া গোবর।
ঠিক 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 মহারাজ, ওই মন্ত্রীটাকে না হয় মাথায় ঘোল ঢেলে।
এরকম বললে খেলবো না, কি বলো গোপাল?
ভাঁড়মশাই নয়, এরপর থেকে গোপালের পেছনে লাগলে একেবারে নাকে ফু দিয়ে তাড়িয়ে দেবো, ব্যাস। আমার নবদ্বীপ রত্ন হলো গোপাল।